নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বড় গল্প নিয়ে। গল্পটি হল হারুণ অল রশিদের বিপদ। তোমার একটু লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শুরু করছি। হারুণ অল রশিদের বিপদ। জানিপুর থেকে দুটি ছেলে পড়তে আসে স্কুলে। এই অঞ্চলে আর স্কুল নেই। ওদের বাড়ির অবস্থা ভালো, যদিও সাত পুরুষের মধ্যে অক্ষর পরিচয় নেই। তবুও বাপ মায়ের ইচ্ছে, যখন ধান বেচে কিছু টাকা পাওয়া গেল তখন ছেলেরা লেখাপড়া শিখুক। চাষা লোকদের জন্যেও লেখাপড়ার দরকার আছে বই কি। ধানের হিসেব, জন মজুরের হিসেব রাখাও তো চলবে। ওরা আসে মাদলার বিলের ধারের বড় মাঠের ওপর দিয়ে। আজকাল সকালে স্কুল। সোনালি ফুলের ঝাড় দোলে মাঠের মধ্যে, কত কি পাখি ডাকে। বড় বড় খোলাওয়ালা গেরিগুলো বিলের দিকে নামে মাঠের পথ বেয়ে। আঁশধানের জাওলা খায় লুকিয়ে ছাড়া গরুতে। ওরা পরামানিকদের বাগানের আম কুড়তে কুড়োতে চলে আসে মাঠ ও বাগানের মধ্য দিয়ে। যদি সামনে বিপিন মাস্টারের বেতের ভয় না থাকতো ইতিহাসের ঘন্টায়, তবে বড় মজাই হতো। কিন্তু তা হবার নয়। এমন সুন্দর পথযাত্রা শেষে অপেক্ষা করছে রুক্ষ মূর্তি বিপিন মাস্টার ও তার হাতের খেজুর ডালের বেত। একটি ছেলের নাম হারুন আর অপরটির নাম আবুল কাশেম। দুটি বেশ দেখতে পাড়াগাঁয়ের ছেলে, শান্ত চেহারা, অতি সরল। কলকাতা তো দূরের কথা, মহকুমার টাউন বনগাঁও কখনো দেখেনি। আবুলের হাতে অনেকগুলো পদ্মফুল মাদলার বিল থেকে তুলেছে, ক্লাসের টেবিল সাজাবে। ফণি মাস্টার ফুল খুব ভালোবাসেন, তাকে দিতে হবে। হারুন বললে, এই আবুল, এঁচোড় পারবি? কোথাকার রে? চল না রাস্তার গাছের, ও গাছ তো সরকারি, তুমিও পারতে পারো, আমিও পারি। কি হবে এঁচোড়? বিপ্রে মাস্টারকে দিবি? তাই চল, যাওয়ার সময় ওর বাড়িতে দুখানা বড় দেখে দিয়ে যাই, মারের দায় বেঁচে যাওয়া যাবে এখন। বেত্রভীতি থেকে উদ্ধার পাওয়ার এ পথ ওদেরই আবিষ্কৃত। যেদিন ওরা এঁচোড় দেয় সেদিন ইতিহাসের ঘন্টায় ওদের দেখতে পান না যেন বিপিন মাস্টার। অন্য সবাইকে মারেন। ওরা গাছে উঠে দুখানা বড় এঁচোড় সংগ্রহ করল। হারুন উঠল গাছে, আবুল রইল নিচে দাঁড়িয়ে। কোষওয়ালা বড় বড় এঁচোড়। ইতিহাসের পড়া কারো হয়নি আজ। রাস্তার ধারে বিপিন মাস্টারের টিনের বাড়িটা, বাইরে কেউ নেই।
হারুন ডাকলে, স্যার, স্যার। বিপিনের স্ত্রী ঘুম চোখে বাইরে আস্তে আস্তে বলছিলেন, আপদগুলো সকালবেলায় এসে। এমন সময় ওদের হাতের এঁচোড় দেখে থেমে গিয়ে মুখে হাসি এনে গলার সুর মোলায়েম করে বললেন, কিরে এঁচোড় কোত্থেকে আনলি? ওরা এঁচোড় ফেলে চলে এলো। বিপিন মাস্টার স্কুলে গিয়েছেন ওদের আগে। আজ তারই প্রথম পিরিয়ডে ক্লাস। একটু দেরি করে ক্লাসে ঢুকলে ৮ আনা জরিমানা করা তো বাঁধা ধরা রুটিনের কাজ।